টিএমসির কোথাও কোনো সংগঠন নেই, গুন্ডা আছে আর পুলিশ আছে। আমি রাজনীতিতে ব্যাট বল ক্যারেটে করেছি, এখনও করি, সেজন্য আমার সামনে আসতে লোকে একটু ভয় পায়। যে এসেছে সেও বুঝতে পেরেছেন। সোমবার বর্ধমান সদরঘাট ময়দানে প্রাতঃভ্রমণ সেরে তেলিপুকুর এলাকায় চা চক্রে অংশগ্রহণ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভার কেন্দ্রীয় বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এদিন সদরঘাটে প্রাতঃভ্রমণ শেষ করে চৈত্র ছট বিহারী সম্প্রদায়ের একটি অনুষ্ঠানে যোগদান করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। চৈত্র ছট অনুষ্ঠানে অংশগ্রহণ করে সেখানে ঠেকুয়া বিলি করেন সকলের উদ্দেশ্যে। চায় পে চর্চায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি আরও বলেন, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের উদ্দেশ্যে বলেন, চিরদিনই উনি ফিকে। যে রিটায়ার্ড আর টায়ার্ড, তার কাছ থেকে কি আশা করা যায়? উনি নিজেও বুঝতে পেরেছেন এখানকার জনতা আর নিচ্ছে না তাকে, পার্টির লোকেরাই বেরোচ্ছেন না ওনার সাথে। ওরা ওদের ব্যাপারটা দেখে নেবে, আমরা আছি মানুষের সাথে।
সিস্টেম সেটা আগের থেকে বলবো না, বুঝতে পারবেন ঠিক।
আচ্ছা, গতকাল তো আপনি প্রচার করলেন সারাদিন, মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গেছেন, কোনো প্রচার করেনি, আদিবাসী নৃত্যে পা মিলিয়ে।
बोलो छठी मैया की जय, चैती छठ की जय। सारे व्रतियों को जो इस चैती छठ में भाग लिए हैं।
Bureau report, royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।